নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ইন্টারেস্টিং খবর এনেছি আপনাদের সামনে, এই খবরটা বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের খবরের হেডলাইন হচ্ছে যে বাংলাদেশে পাকিস্তান ইনভেস্টমেন্ট করতে চায়, বাংলাদেশের বিভিন্ন শিল্প খাতে পাকিস্তান ইনভেস্টমেন্ট করতে চায়। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও টপিকের উপরে বিশ্লেষণ করব। তো এই খবরটা আমি ইতিমধ্যে বাংলাদেশি মিডিয়ায় দেখলাম যে পাকিস্তান বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায়। পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ বর্তমান, আর বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সাইডলাইনে মিটিং হয়েছে এবং তার ফলে তার আউটপুট এটা এসছে যে পাকিস্তান বাংলাদেশে প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে যে তাদের বাংলাদেশের বিভিন্ন খাতে তারা ইনভেস্টমেন্ট করতে চায় বাংলাদেশের অর্থনীতিকে সতেজ করার জন্যে। তো বন্ধুরা, এটা হচ্ছে ডক্টর ইউনূসের জাতিসংঘে যে মিটিং করেছে তার একটা সফলতা। আচ্ছা, এবার এটা আমরা যদি ঘটনাটার বিশ্লেষণ করি যে এই যে পাকিস্তান বাংলাদেশে বিনিয়োগ করতে চাইছে, এটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে এটার বাস্তবতা কতটা আছে যদি আমরা সেটা দেখি বন্ধুরা। তো এক নম্বর যে পাকিস্তানের পরিস্থিতি কেমন, যে পাকিস্তান সত্যি কি এটা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে পারে না এটা মুসলমান মুসলমান ভাই ভাই সেই আবেগী ভাবনা থেকে এই ভাবনাটা এসছে, এই কথাটা বলছে। তো আমার বন্ধু মনে মনে হয় বন্ধুরা, এটা হচ্ছে মুসলমান মুসলমান ভাই ভাই লুঙ্গি বাহিনী, তারা এই কথাটা তাই জন্য বলেছে আবেগের বশে। কারণ যদি আপনারা রিসার্চ করেন বা দেখেন যে পাকিস্তানের অবস্থা, বর্তমান পরিস্থিতি ব্যাংক্রাফট অবস্থা এবং পাকিস্তানের ইকোনমি একদম খুবই খুবই খারাপ, মানে আমরা ভাবতেও পারবো না যে পাকিস্তানের ইকোনমি কত খারাপ। এবং পাকিস্তানের যে শিল্প ইন্ডাস্ট্রি, বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রি, সেগুলো প্রায় ধ্বংসের পথে, একদম প্রায় ধ্বংস হয়ে গেছে। আর পাকিস্তানের যে ইকোনমিক ট্রেড এবং দ্রব্যমূল্য যে এত দাম, সেগুলো মানে কল্পনার বাইরে। তো সেরকম একটা দেশ যেটা যেটা ব্যাংক্রাফট, যেটা সবথেকে বেশিবার আইএমএফ থেকে লোন প্রাপ্ত একটা দেশ, সে বাংলাদেশের ইকোনমি, বাংলাদেশের বিভিন্ন খাতে ইনভেস্টমেন্ট করতে চাইছে। তো এটা হচ্ছে বাস্তবতা বলতে এরকমই, যেটা একটা ফলস নিউজ, আর এটার কোনো বাস্তবতা নেই। আর এটা পাকিস্তান কোনো দিনও পারবে না বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে। আর যদি এটা বলে থাকে, এটা হচ্ছে পাকিস্তান হচ্ছে একদম মানে আবেগী পোলাও বানাচ্ছে, বা বাংলাদেশের মুমিনরা বা লুঙ্গি বাহিনীরা এটা একটা আবেগী পোলাও তারা বানিয়েছে। এটা বাস্তবে এটা সম্ভব নয়, কারণ পাকিস্তান বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে পারবে না। আর যদি পারে, তার বর্তমান পরিস্থিতি সেটা বলছে না যে পাকিস্তানের পরিস্থিতি এখন খুবই খারাপ, তারা ইনভেস্টমেন্ট করতে পারবে না বাংলাদেশে। এটা বাংলাদেশের মুমিনদের একটা মানে আবেগী পোলাও। আর যদি আমরা এই যে ঘটনাটা যখন বাংলাদেশি মিডিয়ায় প্রকাশ হলো যে পাকিস্তান বাংলাদেশের ইন মানে ইনভেস্ট করতে চাইছে, তো এই ঘটনাটা শোনার পরপরই বাংলাদেশের মৌলবাদী বাহিনী বা লুঙ্গি বাহিনী খুবই খুবই আনন্দিত এবং আবেগপ্রবণ হয়ে পড়েছে। তারা তাদেরকে কোনো মতেই সামলানো যাচ্ছে না যে তারা তাদের আব্বাজানকে পাকিস্তানকে তাদের আবার পুনরায় একত্রিত করতে পারছে বাংলাদেশের এবং পাকিস্তানে। একত্রিত করার ফলে তারা আবার মুমিন মুমিন ভাই ভাই এই যে সম্পর্কটা তারা বজায় রাখতে পারছে এবং তারা ভবিষ্যতের ধারণা যেটা ভাবছে যে তারা এক হয়ে যাওয়ার চিন্তাভাবনা নেবে, যে আগে যে ভুল হয়ে গেছে উনিশশো একাত্তর সালে যে আলাদা হয়ে গিয়ে, তো সেই ভুলটা তারা শুধরাতে চাইছে এবং তার ফলে তারা চাইছে যে এই তারা ইনভেস্টমেন্ট করুক, করার ফলে আমরা মুমিন মুমিন ভাই ভাই হয়ে যাব এবং আমরা একত্রিত হয়ে যাব, এবং সেই ভাবনায় তারা ভাব মানে ভাবমান আছে এখন। আর বাংলাদেশের মুমিন মানুষ বেশিরভাগ তো মূর্খ এবং লুঙ্গি বাহিনী সব মাদ্রাসা ছাপ, তারা রিসার্চও করে না, তারা জানেও না, যে পড়াশোনাও করে না যে পাকিস্তানের পরিস্থিতি কী, আদেও তারা কি আমাদের দেশে ইকোনমিক কন্ডিশনে আমাদের সাহায্য করতে পারবে না আমরা তাদেরকে সাহায্য করতে পারবো। আমার তো মনে হয় বাংলাদেশ চাইলে পাকিস্তানে ইনভেস্টমেন্ট করতে পারে, এখন পাকিস্তানের যা পরিস্থিতি। তা সেই পাকিস্তানের কে নিয়ে কত রকমের আর খেলা খেলবে বাংলাদেশি মুমিনরা। এগুলো হচ্ছে সব ইন্ডিয়াকে দেখানোর জন্যে বা ইন্ডিয়াকে একটা টোপ দিচ্ছে যে india তুমি দেখো হে মুশফেকরা, হে ইন্ডিয়াবাসী বা ভারতবাসী, দেখো তোমরা হিন্দুরা, তোমরা কাফের, তোমাদেরকে আমরা কিভাবে ঠেলে দিয়ে আমরা আমাদের বা আব্বাজান পাকিস্তানকে ডেকে নিয়ে আসছি বাংলাদেশে ইনভেস্টমেন্ট করাতে এবং বাংলাদেশে আমরা এবার এক হয়ে যাব, তোমরা শুধু দেখবে আর জ্বলবে। এটাই হচ্ছে বাংলাদেশি মুমিনদের ধারণা। আরও একটা আছে, এই যে যদি এই ঘটনাটা বা এই যে একটা খবর এলো যে পাকিস্তান চাইছে, আগ্রহী বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে, এটা যদি পর্যবেক্ষণ করা যায় বন্ধুরা, পাকিস্তানের যা ইকোনমিক পজিশন বর্তমানে, পাকিস্তান কোনোভাবেই বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে পারবে না। আর এই যে খবরটা প্রকাশিত হয়েছে সম্পূর্ণ একটা ভুয়া খবর, মিথ্যে খবর। এটা বাংলাদেশের মুমিন মাদ্রাসা ছাবড়া কোনো রকম রিসার্চ করা ছাড়াই, কোনো রকম পর্যবেক্ষণ করা ছাড়াই খবরটা তাদের ভিউজের জন্যে, তাদের মিডিয়া, তাদের বাংলাদেশি যে মূর্খ মানুষজন আছে বাংলাদেশি মিডিয়ায়, সেই মূর্খ মাদ্রাসা ছাবড়াই খবরটা ছাপিয়েছে তাদের নিজেদেরই বাংলাদেশের মানুষদেরকে একটা টোপ দেওয়ার জন্যে বা একটা মিথ্যা কথা বলে তাদেরকে জানে বাংলাদেশের মানুষরা পাকিস্তান প্রেমী, তারা পাকিস্তানের বিষয়ে কোনো কথা বলে তারা অতি আবেগী হয়ে যান এবং সেই সমস্ত খবরগুলো তারা দেখতে ভালোবাসেন। এবং এর ফলে কী হবে, বাংলা তাদের একটা যে ভিউ বিজনেস হয়ে যাবে এবং বাংলাদেশি মানুষ একটা আবেগে আপ্লুত থাকবে, অনেক দিন এই আবেগ নিয়ে কাটাবে। তাদের আব্বু আবার তাদের দেশে একত্র হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।